যে কোনো পরিস্থিতি হোক, নিজেকে সুস্থ রাখা, নিজেকে ভালো রাখা আমাদের মানে সবচেয়ে বড় কাজ। তো এর জন্য হচ্ছে ভালো ভালো খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। তো এভাবেই হচ্ছে নিজেকে ভালো রাখা যায়। তো এদিকে আমি হচ্ছে আমাদের জন্য, সবার জন্যই হচ্ছে বিটরুট কাটতেছিলাম, আর ডালিমটা ভাইয়া কাটতেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন ডালিম, এটা হচ্ছে হাফটুকু, আরও হাফটুকু বাকি রয়ে গিয়েছে। এভাবে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বিটরুটের জুসটা আমি করে নিয়েছি। এভাবে হচ্ছে বিটরুটের জুসটা আমরা খাই। বিটরুটের জুস খাওয়া কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এটা শরীরের অনেক উপকারী একটা জিনিস। তার সাথে হচ্ছে মোরিঙ্গা পাউডারটা, মোরিঙ্গা পাউডারটা যখন খাবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন, খুবই পুষ্টিকর খাবার ডালিম আর বিটরুটের জুস। তো এভাবে হচ্ছে আপনারা প্রতিদিন একটু একটু করে বিটরুটটা খাওয়া ট্রাই করবেন। আর এদিকে হচ্ছে সকালবেলা হচ্ছে আমি আমার প্লেটারটা একটু দেখিয়ে নিচ্ছি। বাদাম, কাজু বাদাম, নর্মাল বাদাম, তারপর একটা হাঁসের ডিম, আঙ্গুর, তারপর বিটরুট, তারপর হচ্ছে ডালিম। তো এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। সো যাদের হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি রয়েছে তারা এগুলো খেতে পারেন, এগুলো খুবই স্বাস্থ্যকর খাবার। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটু ফ্রাইড চিকেন বানাচ্ছি ঘরের মধ্যে আর কি। তো এখন দেখতে পাচ্ছেন তেলের মধ্যে চিকেনটাকে একটু ভেজে নিচ্ছি। এইভাবে কারা কারা করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তেলের মধ্যে হচ্ছে চিকেনটা একটু ভেজে নিলে মানে ভিতরটা খুবই মজা লাগে খেতে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আমি চিকেনটাকে খুব সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বেশি ভাজা যাবে না, তাহলে আবার হার্ড হয়ে যাবে। একটু সফট রেখে রেখে হচ্ছে ভেজে নিব, যাতে সিদ্ধ হয়ে যায়, আবার খুব সুন্দর একটা পোড়া পোড়া স্মেলও আসে। তো দুইটাই খেয়াল রাখতে হবে। তো ভাজা শেষ হয়ে গেলে এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি একটা কৌটিনে হচ্ছে এই চিকেনগুলোকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। কোটিংটা যত ভালোভাবে করা যাবে চিকেনটা হচ্ছে তত দেখতেও সুন্দর হবে, খেতেও মজা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে এগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন কোটিংটা কত সুন্দর হয়েছে। তো যত ভালোভাবে হচ্ছে কোটিং করা যায় তত এটা খেতে মজা লাগবে আর দেখতেও তত সুন্দর লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একদম সব কিছু সার্ভ করে নিয়েছি। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই like, comment, share করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।